Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল ডোনাস লাইফস্টাইল vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো যাই হোক, আমি কিন্তু গতকালকে একদমই ভিডিও দিতে পারিনি, শুধু পঞ্চমী আর ষষ্ঠীর দিনই আমি ভিডিও আপলোড করেছিলাম, তারপর সপ্তমীতে আর কোনো ভিডিও আপলোড করিনি। তো আজকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীর ভিডিওটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো যাই হোক, তো আশা করি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব সেটা কিন্তু সবার প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমাদের যেহেতু পাশের বাড়িতে পুজো আছে, তো সেই জন্য কিন্তু এই যে সকালবেলার বাড়ি ঘরের কাজকর্ম তো করতেই হবে, এগুলো সেরে রেখে তারপরে তো যেতে হবে। তো সেই কারণে কিন্তু দেখো ঘুম থেকে উঠেই আমি উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া এগুলো আগেই করে নিয়েছি। তারপর কিন্তু এই যে অনেকগুলো বাসন ছিল রাতের বেলার, তো রাতের বেলা আর মাজিনি, তো সেগুলো কিন্তু সকালবেলা এই যে মাজতে বসে গেছি। তো অনেকগুলো বাসন ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাসনগুলোকে মেজে ভালো করে ধুয়ে তারপর রেখে দিলাম। আর এদিকে বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো জামা কাপড়টাকেও কেচে নিয়েছি। তো কেচে কিন্তু এখন আমি মেলে দেবো। আর এদিকে এর আগের দিনের দু একটা জামা কাপড় ভেজা ছিল, তো সেটাও কিন্তু মেলে দেবো। ওই হালকা ভেজা ছিল, খুব একটা ভেজা ছিল না। তো যাই হোক, এরপর কিন্তু ব্রাশ করে একবারে নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে কিন্তু এক ঝুড়ি ফুল আজকে তুলে নিলাম। তো সকাল সকালে স্নান করে আজকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি। আর আমি শাড়ি পরতে পরতে আর মাথাটা চুলটা আঁচড়াতে আঁচড়াতে একেবারে ঘেমে অস্থির হয়ে গেছিলাম। তো ভীষণ গরম ছিল অষ্টমীর দিনে। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি, এখন কিন্তু চলে যাব অঞ্জলি দিতে। তো এদিকে দেখো আমার ছেলে তো ভিডিও করতে চাইছিলাম ছেলেকে একটু, তো যেহেতু ওকে একটু পাঞ্জাবি পরিয়েছি, তো একদমই ভিডিও করতে চাইছিল না, কোনো ভিডিও করতে দেয়নি। হয়তো একটা আমি শর্ট ভিডিও করেছি, তো সেটা আপলোডও করে দিয়েছি। তো যাই হোক, আর কোনো ভিডিও করতে দেয় না এখন। ছোটোবেলায় যাই হোক একটু বলে সলে ভিডিও করতাম, কিন্তু এখন তাও দেয় না। তো যাই হোক, ওর ভিডিও একটু করে নিলাম। আর ছেলে তো সকালবেলা কিছু খায়নি, তো ওর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তো অঞ্জলি দেওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়িতে। তারপরে আর কোনো রকম ভিডিও করিনি, একেবারে রাতের বেলায় চলে গেছিলাম, একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম তো ছেলের আবদারে। তো যাই হোক, এই যে প্যান্ডেলে প্যান্ডেলে ঢুকে পড়ছিলাম। তো এই যে দেখো ঢুকে কিন্তু ভিডিও করছিলাম আর ফটো কিন্তু তুলছিলাম। তো যাই হোক, এই যে দেখো প্রথম ঠাকুর কিন্তু এই ঠাকুরটা দিয়ে শুরু করেছিলাম। তো ঠাকুরের মন্দিরে ঢুকে একটু ফটো তুলে ছবি টবি তুলে প্রণাম করে চলে এলাম। তারপরে এটা হচ্ছে আরেকটা ঠাকুর, এখানে দেখতে পাচ্ছ, যেগুলো দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই আর কি, ঠাকুরগুলো ভীষণ সুন্দর করে আর কি করেছিল, ডেকোরেশনটাও খুব ভালো করেছিল। এখানে দেখো একটা এ বি সি ডি ক খ দিয়ে একটা ডেকোরেশন করেছিল, এটাও কিন্তু খুব ভালো লেগেছে আমার। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু একটু সর্দি সর্দি ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো তোমরা অবশ্যই ভয়েসটি একদম ইগনোর করো, ঠিক আছে? গলার অবস্থা একেবারেই খারাপ, কিছুদিন আগেই সর্দি কাশি জ্বর হয়ে গেল, এখন আবার চলে এসছে সর্দি। মানে ভীষণ আর কি খারাপ লাগে সর্দি হলে, এতটা খারাপ লাগে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখো আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে করা হয়েছিল। আমি তো মানে যতগুলো ঠাকুর দেখেছি মানে প্রত্যেকটারই প্যান্ডেল খুব ভালো লেগেছে আমার। তো যাই হোক, ভিডিও করতে করতে তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে রয়েছে, পাশে রয়েছে, তাদেরকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে, ঠিক আছে? তো এটাই চাইবো তোমাদের কাছে, তোমরা অবশ্যই পাশে থাকো, পাশে পাবে। তো এদিকে দেখো আরেকটা আর কি প্যান্ডেল চলে এসেছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল ফুল দিয়ে, খুব সুন্দর ডেকোরেশনটা হয়েছিল, এতটা ভালো লাগছিল। আর এই ঠাকুরটা দেখতে গিয়ে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে, তো বেশিক্ষণ ভেতরে থাকতেও পারিনি। আর ভেতরে ঢুকে যে একটু ভিডিও করব সেটাও করতে পারিনি। শর্ট ভিডিও করার ইচ্ছে ছিল, কিন্তু এত ভিড়ের মধ্যে সেখানে শর্ট ভিডিও করা সম্ভব হচ্ছিল না, বেশিক্ষণ ভিতরে দাঁড়াতে দিচ্ছিল না, যেহেতু অনেক সুন্দর করে সাজিয়েছে, তো ভিড়টাও কিন্তু প্রচণ্ড ছিল। তো যাই হোক, এমনি একটু ভিডিও করেছিলাম আর সে তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরাও কোথায় কোথায় ভিডিও দেখলে, কেমন করে কাটালে, কিভাবে কাটালে অবশ্যই আমাকে জানাবে কমেন্টসের মাধ্যমে, ঠিক আছে? অবশ্যই জানাবে, আমিও অবশ্যই তোমাদের ভিডিওতে গিয়ে ভিডিও ওয়াচ করে দিয়ে আসবো, দেখে আসবো, ঠিক আছে? তো এই যে দেখো চলে এসেছি প্রায় ভেতরে। তো দেখতেই পাচ্ছ এমনিতেই কতটা ভালো লাগছে দূর থেকেই, তো কাছ থেকে অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো।
তো সঙ্গে থাকো, দেখো কতটা ভালো লাগছে। আর এত ভিড় ছিল, লোকের ভিড়, পুজো প্যান্ডেলে তো ভিড় থাকবেই। তো চারিপাশের ডেকোরেশনটাও এত সুন্দর করে করেছিল, ভীষণই সুন্দর হয়েছিল ডেকোরেশনটা, খুব ভালো লেগেছে। তো এই যে দেখো একদম কাছ থেকে তুলেছিলাম এই ভিডিওটা, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তো এখানে দেখো চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। আজকে মোটামুটি অনেকগুলো ঠাকুর আমাদের দেখা হয়ে গেছে। তো আমরা আর বেশিক্ষণ আর কি দেখবো না ঠাকুর, চলে যাব বাড়িতে, কারণ ছেলে প্রচণ্ড বিরক্ত করছিল, আর ও তো বোঝে না, আরও বেশি করে বিরক্ত করছিল, তাই না? মানে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও ঘুরতে যাওয়া তোমরা বুঝতেই পারছো কেমন একটা ব্যাপার। তো খুব বিরক্ত করে আর কি, শান্তিভাবে ঘোরা যায় না। তো যাই হোক, কিছু করার নেই। তো এরপর ঠাকুর দেখা কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়িতে, তারপর আর কোনো ভিডিও করিনি। আর এটা হচ্ছে নবমীর দিনের ভিডিও। তো বাড়ির পাশেই প্রোগ্রাম হচ্ছিল, তো সেখানে কিন্তু একটু ধুনুচি নাচ আর নাচ গান নাটক এগুলোই কিন্তু একটু বসে বসে দেখছিলাম। তো তোমরা অবশ্যই জানাবে তোমাদের কোন ঠাকুরটা বেশি ভালো লেগেছে, মানে ডেকোরেশনটা সাজানোটা কোন ঠাকুরটা বেশি তোমাদের ভালো লেগেছে আর ডেকোরেশন করাটা, তো অবশ্যই তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো চলো এই আজকের নাটক দেখতে দেখতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো এরপর কিন্তু আমরা একটু নাচানাচি করেছিলাম প্রোগ্রামের শেষে। তো নাচানাচি করে আজকের এই অষ্টমী নবমীর দিনটা এভাবেই কাটিয়ে দিয়েছিলাম। তো চলো কাল তো দশমী, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, টাটা।